প্রিয় হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে আমাদেরকে একটা উদ্দেশ্য করে আল্লাহ সৃষ্টি করেছেন এবং যাদেরকে আল্লাহ মুমিন বলেছেন, যারা মুমিন হয়ে গেছে তাদের ক্ষেত্রে রব্বুল আলামিন পাঁচটা পরীক্ষা নেবেন। কয়টা পরীক্ষা নেবেন? পাঁচটা। মুমিন ব্যক্তির ঈমানের পরীক্ষা দিতে হবে। আপনি যদি নিজেকে মুমিন মনে করেন তাদেরকে ঈমানের পরীক্ষা দিতে হবে। রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তারা কি এটা মনে করে না যারা নিজেদেরকে মুমিন মনে করে আমি কি তাদের ঈমানের পরীক্ষা নেব না? যারা নিজেদেরকে মুমিন মনে করে অবশ্যই অবশ্যই আমি তাদের ঈমানের পরীক্ষা নেব। রব্বে কারীম কত দয়াবান, আল্লাহ আগেই আমাদেরকে বলে দিয়েছেন যে তোমাদের ঈমানের পরীক্ষা নেব। নয়তোবা একদল ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহকে বলতো, মালিক তুমি তো বলো নাই দুনিয়ায় পাঠাইয়া আমাদের পরীক্ষা নিবা। দুনিয়ার পরীক্ষার সিস্টেম হচ্ছে পরীক্ষা দিলে 6 মাস 1 বছর পরে রেজাল্ট বের হয়, প্রশ্ন দেওয়া হয়, উত্তর দেওয়া হয় না। রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন পরীক্ষা নিব, রেজাল্ট আসবে কিয়ামতে। প্রশ্ন দিয়েছেন, আল্লাহ আবার নিজেই খুঁজে খুঁজে উত্তরগুলো বের করে দিয়েছেন। রেজাল্টগুলো দুনিয়ায় আসবে না, রেজাল্টগুলো বের হবে কিয়ামতের ময়দানে। তেমনি ভাবে আল্লাহ বলেন তোমাদেরকে পরীক্ষা নেব। রব্বুল আলামিন বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। রব্বে কারীম বলেন মানুষকে আমি ইমানদার ব্যক্তির পরীক্ষা করব, কিছুটা বইয়ের মাধ্যমে পরীক্ষা করব। বই দেখাই আল্লাহ পরীক্ষা করবেন। ইমানদার ব্যক্তিরা তাদের ইমানের জন্য অনেক ভয় করেন, জিন্দিগিটা আল্লাহর গোলামিতে কাটান। তাদের টেনশন মৃত্যুর সময় যেন বেঈমান হয়ে মারা না যায়। ইমানদার ব্যক্তির মধ্যে একটাই টেনশন, তারা মনে করে তাদের মাঝখানের যে মৃত্যু সেটা একটা পর্দা, তারা পর্দার ওই পারে যদি থাকে সেটা হচ্ছে দুনিয়া, আর পর্দার ওই পাশে চলে গেলেই তাদের জন্য সোজা জান্নাত। দেখবেন সমাজের মধ্যে কিছু মুরব্বী মানুষ আছেন, হাসপাতালের বেডের মধ্যে শুয়ে আছেন, যদি জিজ্ঞেস করেন বাবা এই মুহূর্তে তোমার কি ইচ্ছা হয়, দেখবেন ওই রকম ব্যক্তিরা বলবেন যে আমার 5টা সন্তান ছিল, 4টা সন্তান রে বিয়া শাদী করাইয়া তারে আমি বিদেশে পাঠাইয়া সেটেল করে দিছি, আর একটা সন্তান বাকি আছে তারে করতে পারি না আক্ষেপ। না না, এটা আপনার জন্য কাজ নয়। মনে রাখতে হবে তার রিজেক আল্লাহ তাকে দিয়ে দিয়েছেন, টেনশন থাকতে হবে আমি মুরব্বী হয়ে গেছি। আবার একদল মুরব্বীরা যদি জিজ্ঞাসা করেন এখন আপনার ইচ্ছা কি, ওই মুরব্বীরা বলবেন যে আমার বয়সটা প্রায় শেষের দিকে, একটাই আল্লাহর কাছে চাই আমি যেন ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি, ঠিক কিনা? ওই দুই ধরনের ব্যক্তি আছেন। কাজেই ইমান এমন একটা বড় জিনিস, আপনি আপনার গোটা জিন্দিগিতে আপনি আল্লাহর গুলামি করে কাটালেন, কিন্তু মৃত্যুর সময় যদি আপনার ইমান নসিব না হয়, আপনার গোটা জিন্দিগিটা নষ্ট হয়ে যাবে, গোটা জিন্দিগিটা নষ্ট হয়ে যাবে। এজন্যই ইমান কিন্তু এমন একটা জিনিস, অল্প জিনিসই কিন্তু ইমান ধ্বংস হয়ে যায়, অল্প জিনিসই ইমান ধ্বংস হয়ে যায়। আপনারা আলহামদুলিল্লাহ আমরা এমন একটা মসলকের মধ্যে আমরা সীমাবদ্ধ আছি, এমন একটা চাদরে আমরা আবৃত আছি যেইখানে কোনো বেয়াদবির কোনো স্থান নাই, যেখানের মধ্যে গুস্তাখে রাসূল নাই, যেখানের মধ্যে শিরিক নাই, যেখানে কোনো বেদাত নাই, এমন একটা মাসলাকের মধ্যে আমরা এসে উপস্থিত হতে পেরেছি। জুড়ে বলুন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের প্রিয় মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির মাজারে যাবেন, দেখেন বেয়াদবির কোনো অবস্থান নেই, এখানে শিরিকের কোনো স্থান নেই। দেখবেন আজকে মাজারগুলাকে একটা আমাদের দেশের মধ্যে কিছু কিছু মাজারগুলোকে আমরা ব্যবসা মনে করে দিয়েছি, আবার কিছু কিছু মাহফিলকে আমরা ব্যবসা শুরু করে দিয়েছি। আপনারা যান ওইখানে দেখবেন কোন দান বাক্সের কোনো সিস্টেম নাই, ওইখানে দেখবেন কোনো বেয়াদবের কোনো সিস্টেম নাই। আলহামদুলিল্লাহ আমরা অন্ধকার যুগে ছিলাম, কুরআন শরীফ সহিভাবে তিলাওয়াত করতে পারি নাই। ওই সময় এ আমাদেরকে কুরআন শরীফটাকে ধরে ধরে অক্ষর শিখিয়ে তাজবিদ আকারে মাখরাজ সহকারে যিনি শিক্ষা দিয়েছেন তিনি হচ্ছেন রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিলা রহমাতুল্লাহি আলাইহি। জুড়ে বলুন ঠিক কিনা? উনার এই খেদমত শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে আপনি যান উনার এই খেদমতটা ছড়িয়ে পড়েছে। তাদের টেনশন, তাদের ইচ্ছা মানুষের সামনে ভাইরাল হওয়া নয়। তাদের যুগে কি এরকম এই আকস্মিকভাবে যে স্মার্টফোন ছিল এগুলো কিন্তু ছিল না। তাদের মূল খেদমত ছিল আল্লাহকে খুশি করা। তাদের মস্তক রাব্বুল আলামিনের কুদরতি পায়ে অবনত করেছেন, এই জন্য আল্লাহ তাদের শান এবং মানকে আকাশচুম্বী করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। কাজেই আলহামদুলিল্লাহ এমন একটা দরবারের মধ্যে আসতে পেরেছি। এই যে আজকে যে আমরা যে একটা বরকতপূর্ণ মাহফিলের মধ্যে আসছি, আমার ভাইয়েরা হয়তো সুন্দর করে আজকে এই মাহফিলটা সাজিয়েছেন, জান্নাতের বাগান সাজিয়েছেন। ইচ্ছা থাকতে হবে যে আমি মাহফিলে যাব, আমি কোনো কিছু শিখবো, শিকার নিয়তে যেতে হবে। রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি বান্দাদেরকে কিছুটা ভয় ভীতির মাধ্যমে পরীক্ষা নেই। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। রব্বে কারীম এরপরে বলতেছেন, মানুষদেরকে আমি দারিদ্র বানিয়ে পরীক্ষা নেই, অভাব অনটনের মধ্যে রেখে পরীক্ষা নেই। আমরা অনেকেই মনে করি আমার এক সমাজের এক ভাই আমার কোটি কোটি টাকা আছে, আরেক ভাইয়ের এক টাকাও নাই। আমরা মনে করি যেই ব্যক্তিটা গরিব দরিদ্র তার টাকা পয়সা নাই, আমরা মনে করি হয়তো আল্লাহ তারে ভালোবাসেন না, এটা কিন্তু ঠিক না। দেখবেন সমাজের মধ্যে একজন সৎ মানুষ আল্লাহর গোলামি করেন, দেখবেন গরিব থাকার কারণে তাকে বিবাহের মধ্যে কেউ দাওয়াত দেয় না, গরিব থাকার কারণে তাকে কেউ বিচারের মধ্যে নিতে চায় না। আপনি মনে রাখবেন তাকে যে আল্লাহ ভালোবাসেন না এমনটা নয়, বরং পরীক্ষা করতেছেন। আল্লাহ মানুষকে ঈমান এবং আমল দ্বারা পরীক্ষা করেন। রব্বে কারীম বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া ওয়া ইযা মাসসাহু শাররু জাজুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআন ইল্লাল মুসাল্লিন। রব্বে কারীম বলে, মানুষকে আল্লাহ একটা অর্থের উপরে লুবি বানাইয়া দুনিয়ায় পাঠাইছেন। তার মানে বোঝা যায় সম্পদের লুবি বানাই আমরা আল্লাহ পাঠাইছেন। এরপরে আবার রাব্বুল আলামিন বলেন, একদল মানুষকে দারিদ্রতা দূর করে যখন আমি ধন সম্পদের মালিক বানাই, ওই ব্যক্তিরা আবার কৃপণতা করে ধন সম্পদ পাওয়ার পরে কৃপণ হয়ে যায়। এজন্যই রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, মানুষদেরকে আমি বইয়ের মাধ্যমে পরীক্ষা করি। এরপরে আবার বলেন সম্পদ না দিয়া পরীক্ষা করি, দারিদ্র বানাইয়া পরীক্ষা করি। হতাশ হওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, ওয়া ইন্নামা আসাবাকা লাম ইয়াকুন লিউখতিয়াক ওয়া মা আখতাকা লাম ইয়াকুন লিউসিবাক। আল্লাহর হাবিব তার চাচাতো ভাইকে বলেন, ও ইবনে আব্বাস, টেনশনের কোনো কারণ নাই, মনে রাখবা যেটা তোমার তাকদীরের মধ্যে নাই, যেই রিজিকটা তোমার তাকদীরের মধ্যে নাই, সেটা পাওয়ার জন্য যদি তুমি সারা পৃথিবীর শক্তিকে এক করো, তারপরে কোনোদিন পাবা না। আর যেটা তোমার রিজিকের মধ্যে আছে সেটা আল্লাহ দিবেন। রিজিক রাইখা পৃথিবীর কোনো মানুষ মারা যায় না গো, পৃথিবীর কোনো মানুষ মারা যায় না। আপনার রিজিক যদি বিদেশে তাকে যেতে হবে, আপনার রিজিক যদি দেশের কোনো স্থানে তাকে যেতে হবে। আমার রিজিক এইখানে লেখা ছিল, আমি আসছি, আরো কোথাও যদি লেখা থাকে যাব, যদি আজকে আমার রিজেক শেষ হয়ে যায় রাস্তায় মারা যাব। এটাই হচ্ছে সিস্টেম। রাব্বুল আলামিন রিজেক মানুষকে এমন একটা বরকত দিয়ে দান করেছেন। আমরা তো অনেকে মনে করি রিজেক বলতে শুধু খাবার, খাবার ছাড়া কোনো রিজেক নেই। প্রকৃত রিজেক হচ্ছে আপনার একজন নেককার স্ত্রী, নেককার সন্তান। আপনার এই যে নেককার স্ত্রী পেয়েছেন, আপনি নেককার একটা সন্তান পেয়েছেন, এটা হচ্ছে প্রকৃত রিজেক, এটাই উত্তম রিজেক। রিজেক বলতে আরো অনেক কিছু আছে, অনেক কিছু বোঝায়, এটাই রিজেক। ধন সম্পদ, ধন দৌলত দিয়ে, ধন দৌলত কোনো বিষয় নাই। কারণ হচ্ছে এই দুনিয়ার জিন্দেগিটা হচ্ছে 60 থেকে 70 বছর। আমার উম্মতি বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতেরা 60 থেকে 70 বছর তার হায়াত পাবেন। এই 60 থেকে 70 বছর দিয়ে আমরা কি করব, করবোটা কি? অন্যান্য নবীর উম্মতেরা 500 বছর 700 বছর হায়াত পেয়েছেন, কিন্তু আমরা 60 থেকে 70 বছর। তার মানে টেনশনের কোনো কারণ নাই। আপনি আল্লাহর হাবিব যেই পন্থা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, প্রতিযোগিতাটা হবে এরকম যে আমরা এক দুজন বন্ধু একসাথে চলতেছি, তার আগে আমি না আল্লাহর কাছ থেকে ক্ষমা পেয়ে নিয়েছি, ওয়া জান্নাহ, তার আগে কি আমি আল্লাহর কাছ থেকে জান্নাতটা আমার নামে লিখে দিয়েছি। সেটা হবে আপনার জীবনের প্রতিযোগিতা। অন্যান্য জিনিস নিয়ে প্রতিযোগিতা নয়, ধন সম্পদ নিয়ে প্রতিযোগিতা নয় যে আমার ভাই তার টাকার অভাব নাই আমার কেন নাই, আমার সমাজের অমুক ব্যক্তির টাকার অভাব নাই আমার কেন নাই, সেটা কোনো বিষয় নাই। বুঝতেই হবে আল্লাহ বলে দিয়েছেন তুমি যদি নিজেকে ইমানদার মনে করো অবশ্যই আমি তোমার ইমানের পরীক্ষা নেব। সুবহানাল্লাহ। এরপরে রাব্বে কারীম বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। রব্বে কারীম বলে আমি মানুষকে মালের মাধ্যমে, সম্পদের মাধ্যমে আবার মানুষকে আমি ঈমানের পরীক্ষা করি। এই যে একটু আগে বললাম ধন সম্পদ দিয়া পরীক্ষা করেন, মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস। রব্বে কারীম বলে মানুষকে আমি ওয়াল আনফুস, মানুষকে মৃত্যুর মাধ্যমে আমি মানুষকে পরীক্ষা করি। পৃথিবীর মধ্যে একটা মানুষকে যদি আল্লাহ 5টা পরীক্ষার 4টা নাই করেন, একটা পরীক্ষা কিন্তু করবেন, সেটা হচ্ছে মৃত্যু। দেখবেন পৃথিবীর মধ্যে মুমিন যারা, যারা মুমিন ইমানদার দাবি করেন তাদেরই বেশি পরীক্ষা।
দেখবেন একটা ব্যক্তি হালাল পন্থা ইনকাম করে, হালাল রুজি করে, তারপরে তার অসুস্থতা যায় না, তারপরে তার অভাব দূর হয় না। হালাল পন্থা ইনকাম করার পরেও দেখবেন একটার পর একটা তার সমস্যা লেগে আছে, সমস্যা দূর হয় না। তার মানে এমনটা নয় আল্লাহ তারে পরীক্ষা করেন না, আল্লাহ ইমানদারের পরীক্ষা করেন তারে সহজভাবে জান্নাত দেওয়ার জন্য। এজন্য বাইরে আমার টেনশনের কোনো কারণ নাই। রব্বে কারীম আমাদেরকে যে অবস্থা রেখেছেন কোনোদিন টেনশন করবেন না, কোনোদিন টেনশন করবেন না। আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন, এই জন্য এই অবস্থার মধ্যে রেখে দিয়েছেন। রব্বে কারীম বলেন, আমি মানুষদেরকে মৃত্যুর মাধ্যমে আমি তাদেরকে ঈমানের পরীক্ষা দেই। এরপর রব্বুল আলামিন বলেন, ওয়াসসামারাত, আমি যখন বান্দার সম্পদগুলা, আমি সম্পদগুলা ফসল আদিগুলা ধ্বংস করে দিয়ে, নষ্ট করে দিয়ে তাদের ঈমানের পরীক্ষা নেই। এমন দেখবেন আপনি প্রত্যেক সিজনের মধ্যে দান করতেছেন, প্রত্যেক সিজনে আপনার ফসল ভালো হয়, দেখবেন মাঝে মধ্যে সিজনের মধ্যে ফসলগুলো আর ভালো হয় না, দানগুলা, জমিনের দানগুলা নষ্ট হয়ে যাচ্ছে। দেখবেন একটা মহামারী আসার পরে গবাদি পশুগুলা মারা যাচ্ছে। মনে রাখবেন রব্বে কারীম আপনাকে পরীক্ষা করতেছেন, রব্বে কারীম আপনার পরীক্ষা করেন। সবচাইতে বড় পরীক্ষা করেছিলেন আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালামকে। কিয়ামতের ময়দানে একদল মানুষটা আল্লাহ পরীক্ষা করবেন, কেন দুনিয়ায় নামাজ পড়ো নাই, কেন আমার গোলামি করো নাই? ওই ব্যক্তি বলবে, মালিক অসুস্থ ছিলাম, যার কারণে তোমার গোলামি করতে পারি নাই। রব্বে কারীম ডাক দিবেন হযরত আইয়ুব রে, ও আইয়ুব, তো এই লোকটা কি বলে তুমি শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমি আমার আইয়ুব রে 18 বছর অসুস্থতা দিয়েছিলাম, সাধারণ কোনো অসুস্থতা নয়, এমন অসুস্থতা দিয়েছিলাম কিরা পোকা দিয়া তার সমস্ত শরীরটাকে জাজরা করে দিয়েছি। আমার আইয়ুব একটা সেকেন্ডের জন্য আমার নামটা তার মুখ থেকে বাদ দেয় নাই। আল্লাহ বলবেন, ও গোলাম, তোমার আমি মাত্র 2 দিন জ্বর দিয়েছিলাম, সর্দি দিয়েছিলাম, পেটের ব্যথায় নামাজ পড়ো নাই, নামাজ পড়ো নাই। আল্লাহ এই বাহানাগুলা শুনবেন না, বলবেন যাও যাও তুমি জাহান্নামে চলে যাও। কারণ আল্লাহ বলবেন, আমি আমার পয়গম্বরে 18 বছর কিরা পোকা দিয়া সমস্ত সম্পত্তি, তার সমস্ত শরীরটাকে ধ্বংস করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তার সম্পত্তি কেড়ে নিলেন, তার রাজত্ব কেড়ে নিলেন। হযরত আইয়ুব ছিলেন দেশের বাদশা, বাদশাহী কেড়ে নিলেন, ছেলে সন্তানগুলাকে আল্লাহ মেরে ফেললেন, সম্পদগুলাকে আল্লাহ ধ্বংস করে ফেললেন, আগুন দিয়া সম্পদগুলাকে আল্লাহ জ্বালিয়ে ফেললেন, আগুন দিয়ে সম্পদগুলাকে আল্লাহ জ্বালিয়ে ফেললেন। কত বড় যে একটা ইমানের একটা পরীক্ষা। হযরতে আইয়ুব আলাইহিস সালামকে কত বড় একটা ইমান একটা পরীক্ষা করলেন।
আগুন করিতে পারো পানির মতন, আল্লাহ আগুন করিতে পারো পানির মতন, যেদিকে যাই দেখি শুধুই তোমারই শান গো, হান্নান মন্নান বন্ধুরে আমি তোমায় ডাকি রে, হান্নান মন্নান বন্ধুরে। আল কোরআনে শুনেছি নাম রহিম রহমান রে, হান্নান মন্নান বন্ধুরে। এই যে হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ সমস্ত সম্পত্তি ধ্বংস করে ফেললেন, সব কিছু শেষ। তারপরে হযরত আইয়ুব তার ইমানের পরীক্ষা দিলেন। রব্ব কারীম বলেন, আমি আমার আইয়ুবকে 18 বছর 18 বছর তার সমস্ত শরীরটাকে জাজরা করে দিয়েছি, তারপর আমার আইয়ুব একটা সেকেন্ডের জন্য আমার নাম তার মুখ থেকে বাদ দেয় নাই। এজন্য রব্বুল আলামিন শুরুতেই বলে দিয়েছেন, তোমার পরীক্ষা নিব, রেজাল্ট গুলা দুনিয়ার মধ্যে আসবে না। রব্বে কারীম বলেন, তোমার রেজাল্ট গুলা বের হবে কিয়ামতের ময়দানে। রব্বে কারীম যখন প্রত্যেকটা মানুষের হাতে আমলনামাগুলা তুলে ধরবেন, রব্বে কারীম বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। রব্বে কারীম যখন পৃথিবীর সমস্ত মানুষের হাতে কিতাব ধরে দিবেন, এবার বলবেন, গোলাম তুমি তোমার কিতাবটা পড়ো। বান্দা যখন কিতাবগুলা বের করবে, কিতাবগুলা দেখার সাথে সাথে তার চোখগুলা কপালের মধ্যে উঠে যাবে। এবার বলবে, মালিক, ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। গোলাম বলবে, মালিক, দুনিয়ায় ছোটবেলায় বুঝি নাই বন্ধুর 5 টাকা চুরি করে খেয়েছিলাম, সেটাও তুমি আমল কিতাবের মধ্যে তুলে ধরেছ। গোলাম, আল্লাহ বলবেন, গোলাম তোমার সাথে আমি জুলুম করি নাই, জুলুম করি নাই। রাব্বুল আলামিন বলেন, ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আমি তোমার সাথে জুলুম করি নাই, করি নাই, আমি পরীক্ষা দিব এবং পরীক্ষা নিব এটা বলে দিয়েছিলাম, বরং তুমি নিজেই তোমার নিজের সাথে জুলুম করেছো। কাজে আমরা কোনোদিন আল্লাহ বলেন আমি তোমার সাথে জুলুম করি না, আল্লাহ আমাদেরকে পাঠাইছেন, বলেছেন ইমানের পরীক্ষা নেব, তারপর আমরা ভালো রেজাল্ট করতে পারবো না, তারপর আমরা অন্যায় কাজ করি, নামাজ পড়ি না, আমরা হারামের মধ্যে লিপ্ত হয়ে আছি, আমরা হালাল কোনো সময় দেখি না। এজন্য রব্বুল আলামিন বলেন, আমি তোমার আমল এবং ইমানের পরীক্ষা নেব। আল্লাহ বলেন, এবং আমল এবং ইমানের পরীক্ষা দিয়ে যিনি উত্তীর্ণ হতে পারবেন তার জন্য রব্বে কারীম জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। জীবন কি সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করেন। কারণ আমরা পৃথিবীর মধ্যে আল্লাহ পাঠাইছেন, বলছেন যে তুমি যদি নিজেকে ইমানদার মনে করো তো অবশ্যই অবশ্যই এখানে আল্লাহ কিন্তু ওয়ালানাবলুওয়ান্নাকুম দুইবার কসম করেছেন। আল্লাহ যদি তার নিজের জাত প্রকাশ করতে গিয়ে আল্লাহ কিন্তু কসম করে নাই। আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। এখানে কিন্তু আল্লাহ কসম করেন নাই, কিন্তু আল্লাহ বান্দাদেরকে বুঝাইতে যাইয়া ওয়ালানাবলুওয়ান্নাকুম দুইবার কসম করেছেন। কারণ আল্লাহ জানেন যে বান্দা কসমের বিশ্বাসী, আমরা যে মানুষ কসমের বিশ্বাসী, কসম করে কেউ যদি কিছু বলে আমরা এটাকে সহজে মেনে নেই। তাহলে এই মান তার মানে এই নয় যে আপনি কসম করবেন আপনার বাবার নামে, কসম করবেন আপনার মায়ের নামে, এটা নয়। মান কানা ইয়াহলিফ ফালিয়াহলিফ বিল্লাহ, আপনাকে যদি কসম করতে হয় সেটা যেন হয় আল্লাহর নামে, আপনাকে যদি কসম করতে হয় সেটা যেন হয় আল্লাহর নামে। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।